বাড়িতে থাকা উপকরণগুলো দিয়ে এত সুন্দর এই নাস্তা তৈরি হয় ভাবা যায় না। বন্ধুরা, আমি আলুটা বটিতে কেটে নেব আর গাজরটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। আমার এগুলো কাটা হয়ে গেছে, আমি এগুলো একসঙ্গে একটা জায়গায় দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, দিয়ে এটাকে ভালো করে মেখে জল বেরোনো পর্যন্ত রেখে দেবো। এটা সরিয়ে রাখবো। এক বাটি ময়দা নেব, 200 গ্রামের মতো ময়দা, পরিমাণ মতো লবণ, অল্প একটু চিনি, 2 চামচ কর্নফ্লাওয়ার আর অল্প একটু সাদা তেল। হাত দিয়ে ভালো করে মেখে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব। আমার মাখানো হয়ে গেছে, ডোটা ঠিক এইভাবে হবে। আমি এটাকে 5 মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। সেই ফাঁকে আমার এই আলু থেকে কত জল বেরিয়ে গেছে দেখুন। এবার এই জলটা আমি যতটা পারবো একদম হাত দিয়ে ভালো করে জোরে জোরে করে নিংড়ে নেব। নিংড়ে আমি এই থালার মধ্যে রেখে দেবো, একটুও যাতে জল না থাকে। আমি এরকম করে সবগুলো নিংড়ে নেব। কড়াইতে জল দিয়ে দেবো, জলটা গরম হোক। এরকম একটা আমি স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডটা জলে বসিয়ে দেবো আর একটা স্ট্যান্ড এর মধ্যে দিয়ে দেবো। ওটা হোক ততক্ষণ জলটা ফুটুক। আমার সব আলুগুলো নিংড়ানো হয়ে গেছে। আমি কাঁচা লঙ্কা কুচিয়েছি, পেঁয়াজ কুচিয়েছি, আমি 4টে লেচি কেটে নিয়েছি। আমি এটাকে এবার সুন্দর করে বেলে নেব, বড় করে পাতলা করে বেলে নেব। এবং সবগুলো বেলে নেব একসঙ্গে। হয়ে গেছে আমার সব রুটিগুলো বেলা হয়ে গেছে, কত সুন্দর বেলা হয়ে গেছে দেখুন। আমি নিংড়ে রেখেছিলাম যে আলুগুলো, ওগুলো ওর মধ্যে একটা একটা করে দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ দেবো আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা, যে যতটা পরিমাণ ঝাল খেতে চায় সেভাবে ঝাল দেবেন। আর একটু চাট মশলা দেব। চাট মশলা দিয়েছি। এবার সুন্দর করে আমি এটাকে একটু গুটিয়ে নেব, একটু মিলে মিলে দেব, দিয়ে এভাবে আমি গুটিয়ে নেব, টাইট করে গুটিয়ে নেব। ধারগুলো সাইডগুলো টিপে টিপে দেবো, ধারগুলো আমি সুন্দর করে টিপে দেবো। আমার একটা হয়ে গেছে, ওইরকমভাবে আরগুলোও আমি করে নেব। এটাও দিয়ে দেবো। এই সাইডটা একটু জল হাত করে দিলে ভালো হয়, কেন এটা চিটিয়ে যায়, সুন্দর করে গুটিয়ে নেব, টাইট করে গুটাবো। এটা একটু টিপে টিপে দেবো। কত সুন্দর হয়ে গেছে, এরকম চিটানো হয়ে গেছে। আমার সবগুলো হয়ে গেছে। আমি এবার জলটা যে ফুটতে দিয়েছিলাম তার মধ্যে দিয়ে দেবো, একটা একটা করে দিয়ে দেবো।
দিয়ে ঢাকনা দিয়ে দেবো। 10 মিনিট ভাপিয়ে নেব। রোলটা ভাপানোর ফাঁকে আমি একটু এই একটা পাত্র নিয়েছি, তাতে অল্প একটু জল দিয়ে দেব, 2 চামচ কর্নফ্লাওয়ার দেব আর 2 চামচ ময়দা দেব, পরিমাণ মতো লবণ দেব। দিয়ে এটা ভালো করে হাত দিয়ে আমি মাখিয়ে নেব। চামচ দিয়েও মেখে নিতে পারেন, আমি হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। আমার মাখানো হয়ে গেছে। সবশেষে একটু তিল ছড়িয়ে দেব। আমি কাঠি দিয়ে দেখে নেব হয়েছে কিনা। আমার লাগছে না একটুও, তার মানে আমার হয়ে গেছে। আমি ওটা নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো, তেল গরম হোক, তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমি এই রোলগুলোকে এবার সুন্দর করে আমি কেটে নেব। ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে নেব। গরম আছে, কেটে নেব। কেটে নিয়েছি। আমি এইগুলোকে ওই ব্যাটারের মধ্যে একটা একটা করে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। কম গরম থাকতে থাকতেই আমি এইটা ব্যাটারটার মধ্যে ডুবিয়ে ছেড়ে দেবো। আমি আবার একটা ছেড়ে দেবো। আস্তে আস্তে করে উল্টিয়ে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার এটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। কত সুন্দর মুচমুচে হয়েছে, একদম শব্দটা শুনুন। বাকিগুলো এভাবে আমি ভেজে নেব। বন্ধুরা, আমার এটাও ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমার সবগুলো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। আপনারাও এরকম নাস্তা বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, শব্দটা শুনুন, একদম মুচমুচে, একদম মুচমুচে, ভিতরটা নরম, উপরটা মুচমুচে, একদম একদম কড়কড়ে হয়ে গেছে উপরটা। কিষান সস দিয়ে আমি এটাকে পরিবেশন করব। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে আমার এই রেসিপিটা। আপনারাও এভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আজকে রাখছি, আবার পরের ভিডিওয়ে দেখা হবে। ধন্যবাদ।